এবারে এই সল্লা, তোর বাপের নাম থইছি কি খল্লা?
হ্যাঁ
তুই কি আমগো সমাজের বাইরে নাই?
এদিকে
এদিকে আর তুই তো চুলটা রাখছিস একবারে ওই যে ওস্তাদ মুসলির মতন। হ্যাঁ, একটা কাম করিস, আজকে মামুরে আর আমারে দশ কেজি গরুর মাংস আইন না দাওয়াতটা দে।
আরে Mamun ভাই কি কো, এমনি গরিব মানুষ, দশ কেজি মাংস আনলে টাকা পয়সা আছে?
ওই তোরে কইছি।
দোস্ত দশ কেজি খাইতে চাইছো না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দশ কেজি না, তোমার বিশ কেজি খাওয়াবো।
হ্যাঁ
কিন্তু একটা কথা আছে, কথাটা হইলো ওই যে তোমার বন্ধু জহির, পাগলা জহির।
কি? হ্যাঁ আমার বন্ধু না, অর্কেশ দে জিগা আমার কি লাগে,
এই জহির কি লাগে?
জানোস জানোস না উল্টা পাল্টা গেলে একটা কথা কস। হ্যাঁ আর মামু লাগে।
মামু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মামু মামু মাইনা।
মানে মামু আর বাইক না।
মানে আসল কথা হইলো কি বন্ধু, ওই যে মামু বাইনা জহির, ওর কি আসলে কোনো রাগ গোসা নাই?
মানে বুঝলাম না তোর কথাটা।
মানে বুঝলাম ওর ভিতরে কোনো জিদ রাগ কিছুই নাই।
এই আমি খালি তোকে দুই একটা ধমক দেই, কিন্তু আমার ভিতরে রাগ নাই।
তাই?
কিন্তু আমার মামু ওই যে কয়েকদিন আগে বরিশালতে যে একটা বিয়ে করে লইয়ে এলো আটার বস্তা, মনে আছে?
হ্যাঁ জি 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 মনে আছে।
কথা কয় ওই বাইক নাই তুই গায়, মানে ওই মাইয়া এমনি করে কথা কয়, ওই মাইয়ার বিয়ে করে লইয়ে এলো খাদক জহির।
হ্যাঁ হ্যাঁ
খাদক জহিরের যে রাগ, ওই রাগ দেখাই, মানে রাত্রে উঠতে রাগ দেখাইছে ইচ্ছা মতন, মনে কর যে দাপুস দুপুস করে খালি কেন নইছে খাদক জহির।
হ্যাঁ কি তো
হ্যাঁ, মানে প্রচন্ড জিত আমার মামুর।
সত্যি কথা?
এই জিত যেই দেখাইছে উঠতে মনে কর ওই মুখ কি এমনি এমনি
আরে আমি তো জহির না, আমারে মারো কেন? আমি কি জহির?
দেখাইলাম। হ্যাঁ কান্দোস কে? কানলে কিন্তু হালা পালা আরেকটা কেন তুমি কই দিলাম, কান্দিস না।
দাদা শোন একটা কথা কই, এই Mamun ভাই শোনো, এই চুপ, তুই চুপ থাক।
মারলে কি হাসে?
শোন Mamun ভাই, তোমার একটা কথা কই। হ্যাঁ কারণ তোমার মামুর ভিতরে তো কোনো রাগ নাই, কোনো সময় আমরা দেখিও না।
কি না কি কি রাগ নাই, কি রাগ নাই?
আসলে আমরা দেখি না না।
ওর রাগ দেখছস তাহলে না দেখে কথা কস কি লিগা?
আচ্ছা ঠিক আছে, তোমার একটা একটা উত্তর দিই।
ক।
হ্যাঁ মানে প্রশ্ন করি, যদি ওরা যদি আজকে রাগাইতে পারো তুমি যা চাইবা তোমার তাই দেবো।
হ্যাঁ কর। হ্যাঁ
ঠিক আছে সরোয়ার?
হ্যাঁ দশ কেজি গরু প্রয়োজনে পুরো গরুটা কাটতে খাওয়াই এলাম, পুরো গরু কাটতে খাওয়াই দেবো।
ইব্রাহিম ঠিকই কইছে।
মানে ওই গাপ,
তারপর দেখতে চাই যে ওর রাগ আছে।
মানে আমিন বাজার তো একটা গরু, মানে গাবতলি গরুর আড়তে
হ্যাঁ একেবারে গাবতলি সেরা গরু, অস্ট্রেলিয়ার গরু, আর না পুরা গরু খাওয়ামু।
আইনে খাওয়াবি তো তোকে সামনে।
হ্যাঁ ওই
হ্যাঁ
আর যদি
সাক্ষী,
হ্যাঁ ঠিক আছে।
ওর ওর আমি রাগ দাও উড়ামু।
পুরা গরু কাটতে খাওয়ামু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোরা চুপচাপ থাকবি। হয় হন মামার আওয়ার টাইম হইছে, কারণ এক জায়গায় দাওয়াতে যাবো। তোরা কেউ কোনো কথা কবি না, কথা কইলে কিন্তু খবর আছে। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
কিভাবে রাগটা উড়ান যায় আইছে আইছে।
কি রে, বুঝলাম না, আইলাম সালাম সুলাম দেস না, কথাবার্তা কস না, কি রে? এই ইব্রাহিম কথা ক। শিবন, এই শিবন, না কেমন লাগতাছে? এই Mamun, Mamun, এই কথা কস, কেমন লাগে? এই এই সারা কথা কস, কেমন লাগতাছে? এই কথা কস না তোরা সব মুরগির মতো ইব্রাহিম, এই এই কথা কস না তোরা, দেখছো কেমন লাগে? এই শিবন, দেখো দেখো, মনে হয় যে আমার রূপ জ্বালাইছে, বলি পাড়ার মতো সাইড এমনি চাই রয়েছে আমার দিকে। এই তোরা কথা কবি আমার লগে? বুঝছি তোর মুখটা যে কেমনে কথা বাই করতে হয়। হে, খাদক জহির আবার ভালোই জানে। ভাইয়া বিশাল বড় একটা দাওয়াত আছে, পাঁচ জনের পাঁচটা মুরগি আলাম, বুঝছস? ঠিক আছে, কথা না শুনলি আমি একলাই খাবো পাঁচ মুরগি। ইব্রাহিম হন, মুখ বুঝা থাইস না, বিশাল বড় দাওয়াত পাইছি, পাঁচটা বড় মুরগি। কেমন লাগতেছে?
দেখছ কেমন করে মামু রাগ করে?
হ্যাঁ দেখছি।
তাহলে দিচ্ছি না মামু, তোমার বলে রাগ নেই শরীরে।
হ্যাঁ,
আজকে বাজি ধরছে একটা গরু বাজি, আনাম গরু, হ্যাঁ চিল্লা কাইটটা তোমার বাজি করে দেবো, তুমি খেয়া লাইবা। চল আ মামা, গরু হাটে যাম, গরু কিনতে।
কই যাবি?
গাবতলির হাড়ে, গাবতলির
গরু হাটে।
আমার শরীর কিন্তু জল, আমার শরীর আবার ডাকিস, আমি না খাইতে আমার লাগে বড় বড় মুরগি খাইস, ঠ্যাং গেলি এক লাখ।
হাড়ে।